হঠাৎ আলোচনায় আওয়ামী লীগের তিন চারজন মানুষ। এক নম্বর সাবেক স্পিকার শিরিন শারমিন চৌধুরী, দুই নম্বর সাবেক মন্ত্রী এবং ডাকসাইটে মানুষ খিলগাঁও বাড্ডা এলাকার সংসদ সদস্য সাবের হোসেন চৌধুরী এবং সেই সাথে ঢাকা দক্ষিণের সাবেক মেয়র এবং ধানমন্ডি এক সময়ের এমপি ফজলে নূর তাপস। আমার কাছে প্রথম যে মানুষটি শিরিন শারমিন চৌধুরী, তাকে নিয়ে অন্তত পত্রপত্রিকা সব জায়গায় কোনো রকম কোনো নেগেটিভ নিউজ, নেগেটিভ অ্যাপ্রোচ তার নিজের নির্বাচনী এলাকা ওভাবে শোনা যায়নি বা আমরা অতটা কখনো আমাদের চোখে পড়েনি। তার মানে কম্পারেটিভলি ক্লিনম্যান যা খোঁজা হয়, ক্লিনম্যান খুঁজলে শিরিন শারমিন চৌধুরীকে যারা আওয়ামী লীগকে ভিন্ন রূপে খুঁজছেন, যদি হাসনাত আবদুল্লাহর ভাষায় বলি কি রিফর্মড আওয়ামী লীগ নাকি, সেই ক্ষেত্রে শিরিন শারমিন চৌধুরী পারফেক্ট সেরকম। শিরিন শারমিন চৌধুরী 5 আগস্টের পরে একটা রহস্যময় গতিবিধির মানুষে পরিণত হয়েছেন। মনে করে দিই আপনাদেরকে, শিরিন শারমিন চৌধুরী কিভাবে গিয়েছেন এই সংক্রান্ত রিপোর্ট পত্রপত্রিকায় বের হয়েছে। তিনি সংসদ ভবনে ছিলেন, সেখান থেকে তার ব্যক্তিগত গাড়িতে বের হয়েছেন, তার সঙ্গে তার পরিবারের সদস্যরা ছিল, স্বামী ছিল, তিনি বের হয়ে গেছেন। এই পর্যন্ত জানলে জানতাম, কিন্তু তারপরে হঠাৎ একবার শোনা গেল শিরিন শারমিন চৌধুরীর পাসপোর্ট রিনিউ হচ্ছে, তার ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হচ্ছে। তার মানে শিরিন শারমিন কোথায় আছেন? এখন অনেকেই বলেন 600 কতজন, 42 জন না কতজন তারা ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিল। হাসনাত আবদুল্লাহ বা জাতীয় নাগরিক পার্টি অথবা বৈষম্য ছাত্র আন্দোলন সমন্বয়করা তারা বলেন যে এদেরকে তারা দেশকে কারা কিভাবে দেশের বাইরে আওয়ামী লীগের লোকজনকে যেতে দেওয়া হলো। শিরিন শারমিন চৌধুরী কোথায়, কোথায় তিনি আশ্রয় নিয়েছিলেন, এখন তিনি কোথায় আছেন? শিরিন শারমিন চৌধুরীর নাম এখন আসছে আওয়ামী লীগে, তিনি হাল ধরে সামনের দিকে থাকতে চান বা থাকতে পারেন সেই প্রসঙ্গে। যদিও আওয়ামী লীগ কতটা সেটা মেনে নিবে বা শেখ হাসিনার আওয়ামী লীগ শেখ হাসিনা অনুসারী কতটা মেনে নিবে, এটাও একটা বিবেচ্য বিষয়ের মাঝে। যাই হোক, যে কারণে শিরিন শারমিন চৌধুরীর নামটা আলোচনায় যে তিনি কি তাহলে দেশে আছেন। নাম্বার 2, সাবের হোসেন চৌধুরী দেশে আছেন, এইটা প্রতিষ্ঠিত, কারণ তিনি গ্রেফতার হয়েছিলেন একদম ওভারনাইট, তিনি আবার জামিন নিয়ে বেরোচ্ছেন। সাবের হোসেন চৌধুরীর সম্পর্কে আমার ব্যক্তিগত দেখা আছে এই কারণে, পেশাগত কারণে, কারণ আমি তার প্রতিষ্ঠান দেশ টিভিতে চাকরি করেছিলাম দীর্ঘ 3-4টা বছর এবং ওভাবে ব্যক্তিগত কথা না হলেও ওনাকে দেখেছি, চলেছি, ওনার অনেক কিছু তার অ্যাডমিনিস্ট্রেশন দেখেছি। মালিকরা যেটা করে একটা টেলিভিশনকে ইউজ করে, তিনি কখনো সেটা করেন নাই। তিনি কখনো তার স্টাফদের, কর্মকর্তা কর্মচারী কারো দিকে কোনো নাক গলিয়েছেন, একে খারো, একে হায়ার করো, একে সেক করো, এসব কোনো বিষয়ে যান নাই। বরঞ্চ পেশাগত কাজে আমি যখন দেশ টিভি থেকে অন্য একটা অর্গানাইজেশনে কাজ করি, আমি একটা দুর্নীতির অভিযোগে একটা রিপোর্ট করতে গিয়েছিলাম খিলগাঁয় যে কলেজ আছে, খিলগাঁয় কলেজে, বা দেদারছে ওখানে ছাত্রলীগের ছেলে পেলে মানুষকে পাশ করা তো নকলের বিজনেস করে করতেই হবে, স্কুলের এবং কলেজের প্রিন্সিপাল সহ অভিযুক্ত ছিলেন, এই সিন্ডিকেটে জড়িত ছিলেন। সেই রিপোর্ট হওয়ার পরে সাবের হোসেন চৌধুরী রিয়েক্ট করেছিলেন, তিনি সেখানে পদক্ষেপ নিয়েছিলেন। আমার দেখা আওয়ামী লীগের পিরিয়ডের ঘটনা। তো সাবের হোসেন চৌধুরী অন্যরকম একটা মানুষ, তিনি দেশে আছেন। ফজলে নূর তাপস, হঠাৎ করে তার নামটা আসলো, তিনি শেখ পরিবারের সদস্য, তিনি কি তার পরিবারের আত্মীয় শেখ হাসিনার সঙ্গে বিট্রে করবেন বা সেরকম যদি হয়ে থাকে তাহলে অ্যারেঞ্জমেন্টটা কি? এই বিষয়গুলো কি সামনে আসতে পারে না? ফজলে নূর তাপস যদি দেশের বাইরে থেকে থাকেন তাহলে ধরেন হাসান মাহমুদের কথাবার্তা শোনা যাচ্ছে, এম আরাফাত সাবেক তথ্য প্রতিমন্ত্রী তার কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় আসছে, কিন্তু ফজলে নূর তাপসের কোনো কথাবার্তা এর মধ্যে শোনা যায়নি বা তার কোনো বিবৃতি দেখা যায়নি। জাহাঙ্গীর কবির নানক বিবৃতি দিচ্ছেন, বাহাউদ্দিন নাসিম বিবৃতি দিচ্ছেন, কিন্তু ফজলে নূর তাপসের কোনো নাড়াচাড়া নেই। তাহলে তিনি কোথায়? মানে এই প্রশ্নকে উঠতে পারে না যে আওয়ামী লীগের যেই তিনজনের কথা বলা হচ্ছে, হাসনাত আবদুল্লাহ তার পোস্টে যে তিনজনের নাম লিখেছেন, যে তিনজনকে দিয়ে নতুন একটা আওয়ামী লীগ দিয়ে আগামী ইলেকশনে অংশ নেওয়ার প্রস্তাব তাকে দেওয়া হয়েছে, তাহলে সেই তিনজন কি দেশেই আছেন? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি Atik Rahman, Purnia।